জসিম ভাই, এই যে উনি গরিবের জন্য দিছে, এটা আমরা যে কোনো গরিবকে দিব, দেওয়ার পরে আবার ভিডিও করে ওনাকে দেখাইতে হবে। যেহেতু এখন অনেক সময় দেখা যায় চিটার বাটপার আছে, অনেকে আবার পোল্টা নিয়ে নিজের ঘরে নিয়ে যায়, কেন না? এরকমও তো হয় নাকি?
এরকম তো হয়।
আচ্ছা, জসিম ভাই দেন, পোল্টাটা দেন, এটা আমরা গরিবকে দিব, দেন না।
ঠিক আছে ভাই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, সালাম আলাইকুম। এই আমি এক মসজিদে নামাজ পড়তে গেছি, ওইখানে দেখলাম যে একটা গরিব ছেলে, ওনার নাম হচ্ছে হাবু। আসলে উনি একটু প্রতিবন্ধী। ওনাকে এই যে জসিম ভাইয়ের পোল্টাটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। ল, এটা হাতে ল। এই ক। জসিম ভাই, সালাম আলাইকুম ক।
ও, মা।
হ্যাঁ, উনি পারে না। যাক। হয়েছে নি? তুমি খুশি হয়েছে নি? যাও, এটা তোমার, যাও। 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 আসলে এই ধরনের গরিবকে সহযোগিতা করতে পারলে নিজেরও আনন্দ লাগে। আসলে এগুলো লোভ লাগানো ভিডিও না, ওদেরকে উৎসাহ, আবার কি বলে, এক জায়গা থেকে একটা পোটলা আনছি, কারে দিছি না দিছি, এটাও একটা বিষয় আছে। আবু মুসা mohon, raipur lakshmipur।